নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার ছোট্ট বাগানে চলুন দেখি আজকের কতগুলো ফুল ফুটেছে। আজকের বেশ কিছু ফুল তুলবো ঠাকুরের জন্যে। এর আগের ব্লগে বলেছিলাম যে গাছে ফুল ফুটলে সেটা আপনাদেরকে দেখাবো। আর আমি বাইপাস থেকে কতগুলো ফুলের চারা নিয়ে এসেছিলাম সেটাও এর আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো চলুন সকাল সকাল এখন বেশ কিছু ঠাকুরের জন্য ফুল তুলে নিই, আর কতগুলো ফুল হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। চলুন।
না, এখান থেকে কাটো। এই যে, হ্যাঁ, তো বড় ফুল, মনে হচ্ছে এটা রিয়েল না নকল, কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো সুন্দর ফুলটা,
অনেক বড় ফুলটা।
কি সুন্দর দেখো, মানে একটা হাতে পুরো ধরে আছে।
গোলাপ তুলবে?
হ্যাঁ, এরকম জবা ফুল এই ফার্স্ট টাইমে আমি দেখলাম, এত সুন্দর জবাটা।
হ্যাঁ হ্যাঁ, জবাটা সত্যি খুব সুন্দর।
এটা তুলি, এটা তো
হ্যাঁ, ওটা তুলো, সাদা গোলাপটা তুলো।
এটা হোয়াইট রোজ। তুমি কি হোয়াইট রোজ নিয়েছিলে?
হুম,
এটা কাছে আর ভাল লাগছে না। ও, আগে আমি নিজের কানে দেবো।
কান নিজের কানে দিবি? ঠাকুরকে না দিয়ে নিজের কানে দিবি।
কি সুন্দর, এত সুন্দর।
কি সুন্দর। তোলে দেখি কতগুলো আজকের ফুল হয় দেখি সকালবেলা দেখি। যতগুলো হয়েছে সবগুলোই তুলে না।
এগুলো তোলার সময় বাধা দেবে না, মানে
না, ওগুলো অটোমেটিক তো, ওগুলো ওই ফুলগুলো বেশি দিন গাছে থাকেও না।
যেইগুলো একটু বড় বড় ফুল সুন্দর দেখতে, ওগুলো তুলতে একটু মায়া লাগে বলো।
আস্তে আস্তে খুব জোরে টানবে না।
সেগুলো কোথায় টান দিয়ে এমনি উঠে আসছে।
এই ফুল খুব নরম হয় তো, বুঝে গাছ যেন কেটে না যায়।
এই তো দেখতে পাচ্ছি না, কাটবো না, গাছ কাটানো। দেখো
বাহ, অনেকগুলো ফুল হয়েছে।
কত ফুল। সবচেয়ে কিন্তু আকর্ষণের মধ্যে কিন্তু এইটা, এটা, এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কত বড় গাঁদা ফুল।
এই গাঁদাটাও তোলো।
আমি এটা শুধু হাত ভরে গেছে, মানে এটাও কত বড়।
পুরো একটা হাত ভরে গেছে।
এটা একটু বড় হতো অবশ্য।
হুম হুম
এটা তুলবো,
হুম, ওটা তোলো।
যে ঠাকুর খুব খুশি হবে।
ঠাকুরের থেকে তুই নিজে ফুল তুলে কতটা খুশি বল।
আমি নিজে হ্যাঁ খুব খুশি। কি সুন্দর ফুলগুলো। অরেঞ্জ একটাও তুলবো,
তোলো একটা অরেঞ্জ তোলো, বড় অরেঞ্জ যেটা আছে সেটা তুলবে।
এটাই সবচেয়ে বড়। ও
এটাই সবচেয়ে হায়েস্ট।
এইটাই এটার থেকেও হাইয়েস্ট।
হ্যাঁ, এটা অনেক বড়, পুরো হাত ভরে আছে একেবারে।
আহ কি দারুণ, খুব সুন্দর ফুল গাছগুলো। এটা তুলবো, এটা তুলবো, আচ্ছা এটা তুলবো।
তোলো তোলো।
কত বড় বড় গাঁদা, 6-7টা গাঁদাতে পুরো ঝুড়ি ভরে গেছে।
সত্যি ঝুড়ি ঝুড়ি ছাপিয়ে চলে যাচ্ছে।
ওই জন্যই তো গাছ করা। আর রক্তিমা ফুল গাছ ভীষণ ভালোবাসে।
হ্যাঁ,
জবাগুলো উপরে দেবে, জবাগুলো নিচে রাখবে না, ঝুড়ির নিচে গাঁদা দেবে। আর তুলতে হবে না, ছেড়ে দাও। ওই পারে যা জবা আছে, এই গাঁদা ফুল আছে, ওই গাঁদাগুলো, কেন ওখান থেকে আবার সাদা ফুলগুলোও তুলতে হবে।
তুলবো না। হ্যাঁ, এখানে আর তুলবো না, এগুলো থাক, এগুলো একটু বাচ্চা বাচ্চা আছে।
হ্যাঁ, এগুলো আরো বড় বড় হবে।
বানানো।
এই যে কতগুলো ফুল তুলেছে দেখুন রক্তিমা। এই যে,
এখানে গোলাপ আছে, লাল গোলাপ, সাদা গোলাপ, এই কি বলে
হ্যাঁ, ওটা গাঁদা,
গাঁদা ফুল, অরেঞ্জ কালারের, ইয়েলো কালারের, এখানে জবা ফুল, আর এটা
আর একটা সাদা রঙের একটা গোলাপ হয়েছে, আর এটা হচ্ছে দোপাটি ফুল।
দোপাটি ফুল।
আর সাদা ফুলগুলো আছে ওখান থেকে, রাস ফুলগুলো আছে, তুলবো।
হ্যাঁ, রাস ফুলগুলো আছে। কত ফুল, মানে আমাদের কাছে যে এরকম ফুল হবে কোনোদিন আমি স্বপ্নেও ভাবিনি। আজকে ফার্স্ট টাইম এরকম ফুল তুললাম, খুব স্যাটিসফাইড লাগছে।
হ্যাঁ, মানে এবারে এখন তো শীতকাল, এখন অনেক করে ফুল ফুটবে, পুরো ঝুড়ি ভরে যাবে।
খুব ভালো লাগছে। আর কি দারুণ স্মেল, স্মেলটা শোকো।
না, ঠাকুরকে দেবে তো এখন, এ করা যাবে না। আর কটা গাঁদা ফুলে দেখুন পুরো ঝুড়ি ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ।
এরপরে সাদা ফুলও অনেক আছে, সেটাও তুলবো, তুলে দেখাচ্ছি কতগুলো ফুল হয়েছে আজকের। কত ফুল হয়েছে আজকের। এইগুলো পেয়েছি সব রাস ফুল। আর এই যে দেখুন এখানে গাঁদা আছে, কতগুলো গাঁদা। এগুলো সব গাঁদা তুলেছে ছোট মেয়ে। এটা তুলেছে জবা, জবা আবার হয়েছিল, কালকেরও তুলেছিলাম। এগুলো তুলেছে গোলাপ, আর এইগুলো তুলেছে দোপাটি ফুল। এই যে এখন কিছু কিছু করে দোপাটি ফুল ফুটছে। তো এই ছিল আজকের ফুল। আজকে 27 তারিখ শনিবার এই ফুলগুলো ফুটেছে। তো আমার ফুলগুলো কেমন হয়েছে গাছে কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে একটা লাইক করে আমাদের সঙ্গে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। তো এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।